আসসালামু আলাইকুম, আমি জয়ন্ত বসাক। আমার পরিচয় মনে হয় জানেন, আমি ৪০তম বিসিএস এর শিক্ষা ক্যাডারে ছিলাম। সখীপুরে একটা কলেজে চাকরি করছি দেড় বছরের মতো, ১ বছর ৫ মাস। এরপর ৪১তম বিসিএস এ ট্যাক্সে সুপারিশপ্রাপ্ত হয়ে এখন ট্যাক্সে আছি সহকারী কর কমিশনার হিসেবে, চট্টগ্রামে আমার পোস্টিং। তো আপনারা তো সবাই অনেক বেশি ব্লেসড আমি বলবো, কারণ আপনাদের মধ্যে সেই রিয়ালাইজেশন এসেছে যে একটা ভালো চাকরি করতে হবে, ফ্যামিলির পাশে দাঁড়াতে হবে। আপনাদের বয়সী অনেক তরুণ তরুণীদের দেখবেন যে ওদের সেই রিয়ালাইজেশন হয়নি এখনো, যে ফ্যামিলিকে দেখতে হবে বা নিজেকে অর্থনৈতিকভাবে স্ট্রাগল করতে হবে। কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে এই জিনিসটা দরকার, এই অর্থনৈতিক স্বাধীনতাটা ছেলে হোক মেয়ে হোক সবার জন্যই দরকার। এই জন্য কিন্তু আপনারা এখানে এসেছেন আজকে, অনেকে, সবাই তো আর আসেনি। তো আজকে কি দিবস বলতে পারবেন কেউ?
Red crescent, red cross বা রেড ক্রিসেন্ট।
Red crescent. আরেকটু মানে এটা হচ্ছে বিসিএস এর ভাইবার মতো হয়ে গেল যে হচ্ছে যিনি চেয়ারম্যান থাকেন বোর্ডে, উনি মনে মনে যে অ্যান্সারটা ঠিক করে রাখেন ওইটা যতক্ষণ না পরীক্ষার্থী বলতেছে উনি ওইটাকে ধরবেন না, ওইটা মানে সঠিক হলেও স্যার নেবেন না, ঠিক আছে? তো আমি যেটা চাচ্ছি সেটা কেউ বলতে পারে কিনা আমি শুনতে চাই।
বন্যপ্রাণী দিবস।
বন্যপ্রাণী দিবস। আচ্ছা, আপনার কি বানিয়ে বলতেছেন নাকি জানেন আসলে?
কিছুটা তো আইডিয়া থেকে বলতেছি।
আজকে হচ্ছে গাধা দিবস। আজকে হচ্ছে বিশ্ব গাধা দিবস। আজকে আমার দিন, আজকে আমার মতো গাধা যারা আছে তাদের দিন। সেটাই বলতেছি যে আপনাদের অনেকের মুখে শুনি যে আপনাদের পড়া মাথায় ঢুকে না বা ঢুকলেও মনে থাকে না, অনেকেই এই কথাগুলো বলেন। তো আমি আজকের ঘটনাই বলি। আজকে তো আমি মানে চট্টগ্রাম থেকে সকালে আসছি, আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুমের থেকে ওঠার পরে বাবা জিজ্ঞাসা করছে যে সকালে কি খাইছো, মনে নেই, ভুলে গেছি সকালে কি খাইছি। তো এই হচ্ছে আমার কাহিনী। আমার মেমোরি খুবই হচ্ছে লো কোয়ালিটি, কিছুই মনে থাকে না। তো আমি মনে হয় এই দিক থেকে আপনাদের জন্য ইন্সপাইরেশন হইতে পারি যে হচ্ছে আমার মনে থাকে না, তাও আমি কিন্তু মোটামুটি একটা চাকরি পাইছি, তাই না? আর যেটা বলবো সেটা হচ্ছে আজকে আর একটা দিন, সেটা হচ্ছে একজন বিখ্যাত মানুষের জন্মদিন আজকে, বলেন কার?
রবীন্দ্রনাথ ঠাকুর।
7 মে,
মানে এটা আসলে বাংলা আর ইংলিশ নিয়ে কনফিউশন, তো এই জন্য বাংলা অনুযায়ী আসছে, 25শে বৈশাখ আছে।
7 মে, 7 মে, একদিন আগে, গতকালকে চলে গেছে।
তো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার লাইন আছে যে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক, আর কিছু নয় এই হোক শেষ পরিচয়। তো আপনাদের এখানে দেখে আমার যেটা মনে হচ্ছে যে আগে হচ্ছে আমি যখন এখানে ক্লাস করতাম তখন এই বেঞ্চগুলো আরেকটু ভেতরের দিকে থাকতো, ওইদিকে এত থাকতো না, আর এইদিকে থাকতো। আমি হচ্ছে মাঝখানে ওই যে আপু বসে মোবাইল টিপতেছেন ওইখানে বসতাম, ওইখানে বসে ক্লাস করতাম, ঠিক আছে? তো এই জন্য বললাম। আর তাহলে রবীন্দ্রনাথের কোটেশনের সাথে মিল কোথায়? আমি আপনাদেরই লোক। আমার মানে হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, পড়াশোনা দিলরুবা স্কুল, তারপরে ইউনিভার্সিটি তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আর আর কি বলবো, আমি আসলে মানে বলার মানুষ না, আমি আসলে শুনতে পছন্দ করি, আমি এরকম কথা ভালো বলতে পারি। তো আমি ওই দিকের লোক, এই দিকে যদি আপনারা কেউ আসতেন সেটা আমার জন্য বরং সুবিধা হতো। আর আমি খুবই নার্ভাস, আপনাদের সামনে দাঁড়িয়ে আমার এই হাত কাঁপতেছে এখন, অথচ আমি কিন্তু পিএটিসি করে আসছি, মানে বিপিএটিসির যে ট্রেনিং হয় সেই ট্রেনিং এ মনে করেন যে প্রেজেন্টেশন দিতে হয় ইংলিশে, ওইখানে বড় বড় স্যাররা থাকেন। এবং আমরা যখন ৭৭তম, এই রিসেন্ট শেষ হয়েছে আমাদের ট্রেনিং, ৭৭তম বুনিয়াদী প্রশিক্ষণ যখন বিপিএটিসি সাভারে করলাম, ওইখানে ২২টা ক্যাডারে ৬০৪ জন ছিল। আমার রেজাল্ট খুবই জঘন্য হয়েছে, এটা জিজ্ঞাসা করেন না। কিন্তু এই যে আমি প্রেজেন্টেশন অনেক সুন্দর মানে দিতে পেরেছি, এটা হচ্ছে আমার কথা না, আমার স্যারদের কথা, প্লাস হচ্ছে আমার সহপাঠী যারা ছিল তাদের কথা। কিন্তু দেখেন আপনাদের সামনে এসে আমি নার্ভাস হয়ে গেছি, আমার কথা জড়িয়ে যাচ্ছে। যাই হোক, আবার এটা আমি অনেকের ক্ষেত্রে দেখেছি যে ইংলিশে বললে ওইভাবে কথা জড়ায় না, কিন্তু বাংলায় বললে জড়িয়ে যায়। আমি হচ্ছে ইংলিশে পড়াশোনা করেছি জাহাঙ্গীরনগরে, আর আমার ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্সে পড়াশোনা করেছি। তো আপনাদের আগে তো আপু এসে অনেক কথা বলে গেছেন, আমার কাছে কি শুনতে চান, মানে কি কাভার করেন নাই আপুর কথা, আমি সেগুলোই বলবো।
আমরা প্রিলি জার্নি থেকে
ভাইয়া, মোটিভেট হতে চাই।
আর কি বললেন?
আপনার মতো একজন সফল কর্মকর্তা হতে চাই।
আচ্ছা, তাহলে প্রিলিমিনারির জার্নি কিভাবে শুরু করছি সেটা জানতে চান। প্রিলিমিনারির জার্নি শুরু করলাম কিভাবে?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি মাস্টার্স কমপ্লিট করলাম ইংলিশে। তো আমার রেজাল্ট মোটামুটি ভালো থাকার কারণে আমি রিসার্চ করতে পারার সুযোগ পাই আর কি। তো রিসার্চ যখন শেষ করি, রিসার্চ শেষ করার পরে আর হচ্ছে এক মাস সময় ছিল, পরের হচ্ছে 40তম বিসিএস ছিল ওই সময়। তো ওই এক মাস সময়ের মধ্যে আমি কোচিং এ এসে যোগাযোগ করি। ফার্স্ট অফ অল আমার থাকার জায়গায় ঠিক ছিল না, হল তো ঘাট ধরে বের করে দিছে, পড়াশোনা শেষ, জাহাঙ্গীরনগরে যে হলে ছিলাম হল থেকে বের করে দিছে, পড়া শেষ। এখন কই যাব, ঢাকায় যাব কোচিং করার জন্য না টাঙ্গাইল আসবো, এই নিয়ে একটা কনফিউশন ছিল। তো দেখলাম যে ঢাকায় পরিচিত তেমন কেউ ছিল না, আর যেহেতু এক মাস সময়, তো গিয়ে ওইখানে অ্যাডজাস্ট করতে করতে অনেক সময় লেগে যাবে। এই জন্য আমি টাঙ্গাইল ব্যাক করি। টাঙ্গাইল ব্যাক করার পরে এখানে এক মাসের মধ্যে আমি ওরাকলে ভর্তি হই। ওরাকলে ভর্তি হয়ে আপনার এখানকার যে শিটগুলো ছিল এগুলা আমার জন্য খুবই মানে আশীর্বাদ হিসেবে কাজ করেছে। কারণ আর স্যারদের ক্লাস তো ছিলই। কারণ কি, একটা বইয়ের মধ্যে যখন একটা টপিক নিয়ে আলোচনা করা থাকে তখন এটা খুব বিশদে আলোচনা করা থাকে। হ্যাঁ, আপনি যদি সময় পান অবশ্যই এটা পুরাটা পড়বেন, কিন্তু আমার মতো যদি অল্প সময় কাভার করতে চান তাহলে কিন্তু এই যে কোচিং এর শর্ট শর্ট নোটগুলো থাকে বা ক্লাসে স্যাররা বিভিন্ন টেকনিক শিখিয়ে দেয়, বিভিন্ন কিছু মুখস্থ রাখতে হয়। আমি আগেই বললাম যে আমি সেরকম মুখস্থ ভালো রাখতে পারি না, মনে থাকে না। তো ওই যে স্যাররা বিভিন্ন টেকনিক শিখিয়ে দিতেন, শর্টকাট টেকনিক শিখিয়ে দিতেন। তবে এগুলা কিন্তু আপনার শুধু প্রিলি পাসের জন্য দরকার। এরপরে যখন রিটেন দিবেন, রিটেনে আপনার হচ্ছে ধরো একটা আন্ডারস্ট্যান্ডিং লাগবে, সেটা যে টপিকেই হোক। তো যেটা বলতেছিলাম আমার জার্নি, এক মাসের মধ্যে আবার এই ঘটনাও ঘটলো। আমি হচ্ছে জ্বর হয়ে যায় প্রচুর, এবং ওই রকম জ্বর আমার লাইফে আমার জীবনে আর হয়নি। এমনও হয়েছে ওয়াশরুমে গিয়ে পড়ে গেছি। তো ডাক্তারের কাছে যখন যাই, ডাক্তার বলে যে হচ্ছে এই জ্বর যদি তোমাকে আমি মেডিসিন দেই তাহলে এক সপ্তাহে সারবে, আর যদি মেডিসিন না দেই তাহলে 7 দিনে সারবে। তো ঘটনাতে আমি ডাক্তারকে বলতেছি যে আমার কয়েকদিন পরে পরীক্ষা, আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেওয়ার ব্যবস্থা করো। কিন্তু আসলে এমন জ্বর, সেই জ্বর আর ছাড়ার নাম নেই। তো এরপরে তো যেন তেন ভাবেই হোক মোটামুটি কোচিং এর ক্লাস প্লাস একটা ডাইজেস্ট কিনে নিলাম, আর কোচিং এর যে নোটগুলো ছিল তো কোচিং এর যে নোটগুলো ছিল এবং যে লেকচার শিটগুলো ছিল সেগুলো আবার দেখবেন সুন্দর করে ডিভিশন।
যে হচ্ছে কোন টপিক কোন পরীক্ষায় কতবার এসেছে বা কোন টপিক গুলো বেশি এসেছে। যেহেতু আমি এক মাস সময় পেয়েছিলাম, তো এক মাসের মধ্যে আমি জাস্ট যে টপিক গুলো বেশি বেশি এসেছে, যেমন ধরেন আমি হচ্ছে ম্যাথে টোটালি দুর্বল। আমার এমনও হয়েছে যে ক্লাস 6-এ আমি ম্যাথে অল্পের জন্য ফেল করি নাই, মানে 39 পাইছি। এখন একটু নিজের মানে ঢোল পিটাই, সেটা হচ্ছে আমি বিন্দুবাসিনী ফার্স্ট বয় ছিলাম। তো সেই সময় দাঁড়িয়ে ক্লাস 6-এ ভর্তি পরীক্ষায় ফার্স্ট টাস্ট হয়ে মানে ক্লাসে জয়েন করার পরে এরপরে ফার্স্ট টার্ম পরীক্ষায় অঙ্কে 39 পাইছি, এটা মানা যায়? তো সেই যে অঙ্কের প্রতি একটা দুর্বলতা আমার তৈরি হয়, সেটা আমি এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারিনি। আমার কিন্তু এখন কোনো পরীক্ষা নাই, তাও আমি মাঝে মাঝে স্বপ্ন দেখি যে কয়েকদিন পরে পরীক্ষা, আমি অঙ্ক কিছুই পারি না, ঠিক আছে? মানে অঙ্ক আমার জন্য বিভীষিকা হয়ে দাঁড়ায়। তো এইসব ক্ষেত্রে কোচিংটা আমাকে হেল্প করেছে, কারণ কোচিং থেকে স্যারদের মুখ থেকে এবং যে লেকচার শিট গুলো ছিল সেখানে মোটামুটি আপনার সাল ভিত্তিক একটা ডিভিশন দেওয়া থাকতো যে শতকরা থেকে এতবার প্রশ্ন এসেছে, লাভ ক্ষতি থেকে এতবার এসেছে, তারপর বীজগণিতের বিভিন্ন যে আপনার সূত্র সেগুলো থেকে কতবার এসেছে, জ্যামিতি থেকে কতবার এসেছে। তো ওইটা থেকে আমি একটা আইডিয়া নিতে পারি যে কোন জিনিসগুলো আমি অল্প সময়ের মধ্যে বাদ দিলে আমার মোটামুটি সমস্যা হবে না, আমি পাশ করে যেতে পারবো। তো তখন আমি অল্প সময়ের জন্য আমি এবং যে কঠিন কঠিন ম্যাথের যে জিনিসগুলো ছিল, যেমন ধরেন সম্ভাব্যতা, এরপরে বিন্যাস সমাবেশ, তারপর জ্যামিতির কিছু কঠিন জিনিস ছিল, আর হচ্ছে বীজগণিতের মধ্যে ছিল কি, বীজগণিতের মধ্যে ওই ধারা বা হ্যাঁ ধারা, গুণোত্তর ধারা বিশেষ করে, এগুলো আমার কাছে খুবই কঠিন লাগতো। তো এগুলো আমি দেখলাম যে কয়বার করে আসে, আমি ওই ওয়ার্কশিটটা দেখে ভালো করে প্ল্যান করলাম যে আমি এই জিনিসগুলো পড়বো আর এই জিনিসগুলো বাদ দিব। মানে প্রিলিতে মূল টেকনিকটা হচ্ছে আপনার কি কি পড়বো সেটা জানার থেকেও বেশি জানা গুরুত্বপূর্ণ কি কি বাদ দিলে চলবে, কারণ সিলেবাস তো হিউজ, পুরাটা তো কমপ্লিট করা পসিবল না, তাই না? এই জন্য আপনি যদি একটা কোচিং এর গাইডলাইনের মধ্যে থাকেন, স্যারদের সান্নিধ্যে থাকেন, তারা যেহেতু অভিজ্ঞতা সম্পন্ন, তারা আপনাকে ঠিক গাইডলাইনটা দিতে পারবে যে কি কি টপিক আপনি পড়ে যাবেন, কোন কোনগুলো আপনার বাদ দিলেও চলবে, সমস্যা হবে না। এবং ম্যাথ তো আসলে দেখা যায় যে বিসিএস এ যেগুলো আসে, আজ আমি পরে শুরু করি।
তো প্রিলিমিনারি পরীক্ষা তো এইভাবেই দিলাম আর কি, কোনো মতে ডাইজেস্টটা কমপ্লিট করলাম, যে লেকচার শিট গুলো ছিল সেগুলো কমপ্লিট করলাম এক মাসের মধ্যে। মাঝখানে আবার জ্বর ছিল, সবকিছু মিলিয়ে আমি ভাবলাম যে এই পরীক্ষায় হবে না, জাস্ট হচ্ছে অ্যাপিয়ার করে রাখি, মানে অভিজ্ঞতা হোক, এরপরে থেকে ভালোভাবে দিব, যেটা আমরা সবসময় করি যে এবার তো হলো না, পরের বার ভালো হবে নিশ্চয়ই। তো 40তম ফার্স্ট বিসিএস ছিল আমার। আমি জানি যে হবে না, এই জন্য আমি চাকরিরও চেষ্টা করতেছিলাম, ঢাকাতেও টাঙ্গাইলেও। তো বিভিন্ন জায়গায় ইন্টারভিউ টিন্টারভিউ দিয়ে যেহেতু আমার সাবজেক্ট ইংলিশ ছিল, শিক্ষকতার একটা ইচ্ছাও ছিল আমার। তো প্রিলি শেষ হয়ে যাওয়ার পরে আমি জানি যে হবে না, এই জন্য আমি চাকরির খোঁজ করা শুরু করি এবং চাকরি একটা পেয়েও যাই, চাকরি পেয়ে যাই। এরপরে এটা অবশ্য টাঙ্গাইলে একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি পেয়ে যাই। এরপরে এর মধ্যে আপনার প্রিলিমিনারি রেজাল্ট হলো আর কি। প্রিলিমিনারি রেজাল্টে অবাক, মানে কি বলবো, বিস্ময়কর ভাবে আমি মানে পাশ করে গেছি প্রিলি, মানে আউট অফ নো হোয়ার পাশ করে গেছি। এখন তো মানে এটা আর এক ধরনের দ্বিধা, এবার কি হবে, এবার কি আমি ঢাকা যাব আবার নাকি টাঙ্গাইলে করবো? এদিকে টাঙ্গাইলে একটা চাকরি আমার হচ্ছে রবিবার থেকে জয়েনিং, মানে রেজাল্টের পরের রবিবার। তো ম্যাডামের কাছে আসলাম, ওরাকলের ম্যাডাম, যে কি করব। ম্যাডাম তো মানে ম্যাডাম এমন যে আমাকে দেখেই উনি বলতেন যে তুমি ক্যাডার, কেন বলতো জানি না, আমার তো চেহারা অত সুন্দর না, বা হচ্ছে আমি তো স্মার্টও না, ক্যাডার অফিসার যারা তাদের। তো ম্যাডাম কেন বলতো জানি না, স্যারও অনেক আমাকে উৎসাহ দিতেন। ম্যাডাম সব মানে প্রথম দিন দেখি ম্যাডাম বলছেন যে এই ছেলে ক্যাডার হবে। জানি না, ম্যাডাম আসলে জিজ্ঞাসা করতে পারেন আপনারা কেন বলতেন। তো ওইটা যখন মানে ম্যাডামের কথা ফলে যায়, প্রথমবারই যখন আমি হচ্ছে এক মাসের প্রিপারেশনে প্রিলি কি, এরপরে ম্যাডামের কাছে আসি যে ম্যাডাম কি করবো এখন, আমি এখন একটা চাকরি মানে পেয়ে গেছি, চাকরিতে ঢুকবো নাকি রিটেনের জন্য প্রিপারেশন নেবো। তো ম্যাডাম বললেন যে চাকরিতে ঢুকবো না এখন, কারণ রিটেন তো 3 মাস সময় পাবা, 3 মাসের মধ্যে প্রিপারেশনটা অনেক ভালো নিতে হবে, কারণ তুমি ক্যাডার হবা। তো আমি এমনকি উনি আমার গার্ডিয়ানকেও কল করে নিয়ে আসছেন যেন আমাকে কেউ মানে চাকরিতে ঢুকতে বাধ্য না করে। আর আমি হচ্ছে ছোটবেলা থেকেই ছিলাম যে হচ্ছে আমি মানে স্বনির্ভর হব, বাপের হোটেলে খাবো না, এরকম একটা ইয়া ছিল। এই জন্য ছোটবেলা থেকেই আর কি টিউশন টিউশন করাতাম।
এরপরে যখন চাকরি পাই তখন তো মনে হয় যে কেন করবো না চাকরি। তো কিন্তু ম্যাডাম আবার উল্টা কথা বললেন যে ওকে কিন্তু ঢুকতে দিয়েন না, মানে আমার গার্ডিয়ান বাবাকে ডেকে বলে দিলেন ম্যাডাম। তো এই যে ম্যাডাম একটা গাইডলাইন করলেন, বলে দিলেন, এটা আমার জন্য আশীর্বাদ ছিল। কারণ আমি যদি তখন একটা মনে করেন যে 9টা 5টার একটা ডিউটি বা জব করতাম, তখন হয়তো ফিনান্সিয়ালি একটা স্টেবল অবস্থায় যেতে পারতাম আমি, কিন্তু এই যে এরপরে শিক্ষা ক্যাডার পাওয়াটা, এটা কিন্তু পসিবল হতো না। আর বিসিএস কিন্তু আপনারা প্রিলির কথা চিন্তা করছেন, ঠিক আছে, প্রিলি তো জাস্ট টিকিট, এটা পাওয়ার পরে মানে বিসিএস মেইনলি হচ্ছে রিটেন পরীক্ষা। তাই এমন ভাবে পড়বেন যেন যে বিষয়গুলো প্রিলি এবং রিটেন দুটাতেই কাজে লাগবে সেগুলোতে যেন আপনি বেশি গুরুত্ব দিয়ে পড়েন। আমি মানে জানতে পেরেছি যে এখানেও এই ধরনের একটা, আগে এটা ছিল না, এখন নতুন ভাবে ইন্ট্রোডিউস করা হয়েছে যে আপনার প্রিলি এবং রিটেন একসাথে কিভাবে প্রিপারেশন নেওয়া যায়। যেমন ধরেন বাংলা সাহিত্যের কথাই যদি ধরি, বাংলা সাহিত্যের প্রাচীন যুগ, মধ্যযুগ, এই বিষয়গুলোর থেকে 5 নাম্বার প্রিলিমিনারিতে আছে, আবার এখান থেকে আপনার রিটেনেও প্রশ্ন আসে, তাই না? আবার ধরেন বাংলাদেশ বিষয়াবলীর কথা যদি চিন্তা করি, বাংলাদেশ বিষয়াবলী হিউজ সিলেবাস, কোনটা ছেড়ে কোনটা পড়বেন, কিন্তু এমন জিনিসগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বেন যেগুলো আপনার রিটেনে খুব কাজে দিবে। যেমন প্রথম যে বাংলাদেশের মানে কি বলে ভূগোল বা ভৌগোলিক অবস্থান নিয়ে যে চ্যাপ্টার গুলো, এগুলো আপনার রিটেনে কাজে লাগবে এবং এগুলা এমন ভাবে পড়বেন, মানচিত্র দেখে দেখে পড়বেন যেন বুঝতে পারেন যে কোন দেশ কোথায় বা কোন জেলাটা কোথায়, তারপর উপজাতিরা কোন কোন জেলায় কোথায় কোথায় বাস করে। রিটেনে যখন লিখবেন এগুলো, তখন কিন্তু এই মানচিত্রগুলো খুব কাজে দিবে। তাই প্রিলিতে যখন পড়বেন তখনই কিন্তু মানচিত্র দেখে পড়ার একটা অভ্যাস তৈরি করবেন, ঠিক আছে? এবং এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমি জানতে পেরেছি আপনার ওরাকলে এসে, কারণ আমি ইউনিভার্সিটির মাস্টার্স এর কথা বললাম না, যে মাস্টার্স এর পরে আমি বিসিএস এর জন্য ট্রাই করা শুরু করি। অনেকে তো ফার্স্ট ইয়ার থেকে শুরু করে দেয় এখন বিশেষ করে। তো আমি হচ্ছে মানে কোনো ধরনের ক্যারিয়ার প্ল্যান ছিল না আমার, যে আমাকে যখন ছোটবেলাতেই কেউ যদি জিজ্ঞাসা করতো বড় হয়ে কি হবা, আমি তো গাধার মতো তাকিয়ে থাকতাম, আমি বলতে পারতাম না, আমার মাথায় আসতো না আমি কি হবো বা কিছু হওয়ার আদৌ প্রয়োজন আছে কিনা, এমনি তো ভালো আছি, কিছু হতে হবে কেন, এরকম একটা বিষয়। তো সেদিক থেকে এই যে ক্যারিয়ার বিষয়ে সচেতন হওয়া, এইটা যদি আপনি এমন একটা এনভায়রনমেন্টে থাকেন যেখানে আপনার মতো আরো কিছু মানুষ একসাথে প্রিপারেশন নিচ্ছে চাকরির জন্য, সরকারি চাকরির জন্য, বিসিএস এর জন্য বা অন্য যে কোনো চাকরির জন্য, সেখানে কিন্তু আপনি একটা ভালো সার্কেল গড়ে তুলতে পারবেন। দেখেন, আমাদের সবারই বাইরের অনেক বন্ধু বান্ধব সবারই আছে এবং তাদের সাথে আমরা আড্ডা দিতেও খুব পছন্দ করি। কিন্তু যখন আপনি প্রিলিমিনারির জন্য প্রিপারেশন নেবেন এবং পরীক্ষা যখন আপনার সামনে, তখন আপনি কিন্তু আড্ডাবাজি করে সময় নষ্ট করতে পারবেন না। তার থেকে যদি এটা হয় যে আপনি একটা কোচিং এ ভর্তি হলেন এবং সেই কোচিং এর গাইডলাইন মেনে প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করলেন, এবং এইখানে তো প্রায় প্রতিদিন মনে হয় প্রিলিমিনারির পরীক্ষা এখন হয়, আমাদের সময় হতো তাই না, এখন হয় না? আমাদের সময় প্রতিদিন হতো, এখানে এখনো হয়। তো সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় প্রতিদিন পরীক্ষা দিতে গিয়ে, ধরেন বাংলাদেশ বিষয়াবলীর প্রথম চ্যাপ্টার বা অর্থনীতির একটা চ্যাপ্টার ধরেন, সেইটা এক রাতের মধ্যে পড়ে এসে পরের দিন পরীক্ষা দিতে হয়, এরকম হয় শুরুতেই। তখন কিন্তু খুব ফ্রাস্ট্রেটিং লাগে, কারণ দেখা যায় যে আপনার মতোই আর একজন পুরাটা পড়ে এসে খুব সুন্দর পরীক্ষা দিচ্ছে, কিন্তু আপনি মানে পুরাটা পড়ার সুযোগই পান নাই, ঠিক আছে? তো পরীক্ষা তো আলটিমেটলি খারাপ হবেই। তো এই জন্য কোচিং এর এনভায়রনমেন্ট বা যে জায়গায় আপনার সমমনা মানুষজন গ্যাদারিং হবে সেই জায়গায় আপনি আড্ডা দেন, আড্ডা দেন। পরীক্ষার জন্য যে সবসময় পড়তে হবে তা না, কিন্তু আপনি আড্ডা দিবেন বা হচ্ছে বিভিন্ন রিক্রিয়েশনাল কাজ করবেন, সেগুলাও আপনার পড়ার ভেতরের মধ্যে হইতে হবে। যেমন যদি মনে করেন অনেকক্ষণ পড়া হয়ে গেছে, আজকে আর পড়বো না, তাহলে এই করেন, আপনি একটা ম্যাপ নিয়ে বসেন বা বাংলাদেশের ম্যাপটা আঁকানোর চেষ্টা করেন, অথবা দক্ষিণ এশিয়া ধরেন যে ভারত পাকিস্তান যুদ্ধ লাগে লাগে ভাব, ওদের থেকে প্রশ্ন আসবে, যে কোনো পরীক্ষাই দেন না কেন, ওই দুইটা দেশের মধ্যে কি কি বর্ডার আছে, বর্ডার গুলার ম্যাপ গুলো দেখেন, আঁকেন। এইভাবে তো সবসময় মানে পড়লে তো পড়াই যায়, কিন্তু কতটুকু সেটা মাথায় থাকে। তার থেকে আপনি যদি একটু মানে নোটবুকে লিখে লিখে পড়েন যে জিনিসগুলো মুখস্থ করার বিষয় আর কি, এবং যেগুলো ভূগোল রিলেটেড সেগুলো অবশ্যই মানচিত্র দেখে দেখে পড়বেন। আর মানচিত্রের জন্য ইউটিউব আছে, বা হচ্ছে গুগলে সার্চ করলেও মানচিত্র পাওয়া যায়। তো এই বর্ডার গুলো ভালো করে দেখলেন, তারপর যে কোনো আন্তর্জাতিক যে কোনো বিষয়ে আপনি ভালো ভালো জিনিস কিন্তু এখন ইউটিউবে পাবেন বা হচ্ছে অনলাইনে পাবেন। কিন্তু প্রবলেম হচ্ছে যখন আপনি একটা অনলাইনে কিছু সার্চ করতে যাবেন, দেখবেন অনেক তথ্য, আপনি কোনটা নেবেন, সেটার জন্য কিন্তু আবার আপনাকে কোচিং এর গাইডলাইন লাগবে, একজন শিক্ষকের গাইডলাইন লাগবে, যে সব আপনার জন্য ইম্পর্টেন্ট না। এই যে অনলাইনে এত রিসোর্স, সব আপনার জন্য না, সব আপনি একসাথে পড়তেও পারবেন না, তখন আপনার কোচিং এর গাইডলাইন লাগবে।
এবং যখন পরীক্ষার আগের রাতে বা কয়েকদিন যাবত আপনি হচ্ছে সব রিভিশন দিবেন, সব পড়া শেষ, এবার সব রিভিশন যখন দিবেন, তখন যে কোচিং আপনাকে হেল্প করবে সেইটা কিন্তু একদম চূড়ান্ত হেল্প। কারণ ওই সময় যে প্রতিদিনকার পরীক্ষা প্রতিদিন হবে, আমি পরীক্ষার কথা বলতেছিলাম, যে টপিকটা মানে বলবো বলে শুরু করছিলাম, এই যে ধরেন যে একদিনের মধ্যে পুরাটা পড়ে আমি কমপ্লিট করতে পারলাম না, সবার সাথে পারলাম না, এর মধ্যে আপনি দুইটা ভাবে এই বিষয়টাকে নিতে পারেন। একটা হচ্ছে আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে গেলেন যে না আমার দ্বারা হবে না, আর একটা হচ্ছে না আজকে পারি নাই কিন্তু আমার বন্ধু আমার পাশে আমার মতোই মেধা সম্পন্ন, আমি যেখানে পড়াশোনা করছি ও সেখানে পড়াশোনা করছে, আমরা একসাথেই চলছি, ও যেহেতু পারছে আমিও পারবো। এই জন্য কোচিং এর দরকার, কারণ আমরা সবাই অ্যাডাল্ট, তাই না? সবার 18 বছরের উপরে বয়স, ভোটার হয়েছেন সবাই? আচ্ছা, অ্যাডাল্ট লার্নিং খুব কঠিন, আপনি একা একা পারবেন না। আপনার যতই মোটিভেশন থাকুক, প্রথম দিকে অনেক মোটিভেটেড হয়ে শুরু করবেন। মোটিভেশন হয়েছে আপনার ওই যে কি বলে ম্যাচ লাইট জ্বালালে একটুক্ষণ সময় আগুন ধরে তারপর দপ করে নিভে যাবে, কিন্তু মোটিভেশনটাকে টর্চ লাইটের মতো করতে হবে, সবসময় থাকবে, যেটা মৃদু আলো কিন্তু সবসময় থাকবে, ঠিক আছে? এই জন্য এমন একটা এনভায়রনমেন্টে থাকা উচিত যেখানে আপনি সবসময় মোটিভেটেড হতে পারবেন, ফ্রাস্ট্রেটেড হবেন না। এখন ওই যে বললাম যে পরীক্ষায় খারাপ রেজাল্ট করে আপনার ফ্রাস্ট্রেশন আসবে, কিন্তু আপনি সেটাকে কিভাবে রিসিভ করবেন, ফ্রাস্ট্রেশন হিসেবে নেবেন না মোটিভেশন হিসেবে নেবেন, সেটা আপনার বিষয়, ঠিক আছে? এখন এমনও হইতে পারে যে আপনি যার থেকে কম নাম্বার পাইছেন সে আপনার থেকে অনেক বেশি পড়ছে। এমন তো না যে হচ্ছে যে আপনারা সমান মেধা সম্পন্ন কিন্তু তাও একই রকম নাম্বার পান নাই, নিশ্চয়ই তার মধ্যে কোনো একটা এক্স ফ্যাক্টর আছে যেটা আপনার নাই, ছিল। এই যে প্রতিযোগিতাটা, এইটা খুব গুরুত্বপূর্ণ অ্যাডাল্ট লার্নিং এর জন্য, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। যখন বাসায় পড়বেন নিজে নিজে শুধু চেষ্টা করবেন, মনে করবেন যে সবই তো পারতেছি অথবা কিছুই পারতেছি না, ঠিক আছে? কিন্তু যখন কোচিং এ আসবেন দুইটাই হবে। কোচিং এ এসে যখন পরীক্ষা দিবেন নিজেকে যাচাই করতে পারবেন আপনার অবস্থানটা কোথায়, সাথে সাথে আপনি ফ্রাস্ট্রেটিংও হয়ে যেতে পারেন অথবা মোটিভেটেডও হয়ে যেতে পারেন। কিন্তু এই যে বললাম, আপনার নিজের মনের নিয়ন্ত্রণ নিজের কাছে রাখতে হবে, আপনাকে ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না। কারণ এমন অনেক ঘটনা আমি কোচিং এই দেখছি যে পরীক্ষায় ওরা খারাপ রেজাল্ট করছে, কিন্তু মূল যে পরীক্ষা সেটাই তারা অনেক ভালো রেজাল্ট করছে। কারণ পরীক্ষা হলের অ্যাটমসফিয়ারটা বোঝাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিসিএস কখনো চায় না যে আপনি ভালো একজন শিক্ষার্থী আমার বিসিএস বা সিভিল সার্ভিসে আসুক।
ঠিক আছে? বিসিএস কি চায়? শিক্ষার্থী আপনাকে ভালো হতে হবে না, আপনাকে ভালো পরীক্ষার্থী হতে হবে, ঠিক আছে? আপনার প্রিপারেশন খুব বাজে, 40-এ খুব বাজে প্রিপারেশন, কিন্তু আমি পরীক্ষা হলে গিয়ে একটু ভয় পাইনি, মানে কখনোই নার্ভাস হই নাই বা কখনো আমার এটা মনে হয় নাই যে আমার না হলে কি হবে। ওই যে বললাম আমি তো মজা করতে গেছি, আসলে মানে অভিজ্ঞতা নিতে গেছি, আমি জানি যে আমার হবে না, কিন্তু তার জন্য কি আমি মানে এমনই অবস্থা যে অজ্ঞান টজ্ঞান হয়ে গেলাম, ওই ধরনের অবস্থায় পড়ে গেলাম, সেটা তো না, সেটা হওয়াও যাবে না। এবং সেটা যাতে না হয়, পরীক্ষা হলের নার্ভাসনেসটা যাতে দূর হয়ে যায় মূল পরীক্ষার আগে, তার জন্য বেশি বেশি পরীক্ষা দিতে হবে। এবং আপনি যদি মনে করেন বাসায় বসে আপনি মডেল টেস্ট দিবেন, তাতে আপনার পরীক্ষা হলের নার্ভাসনেস দূর হবে না। আপনাকে এমন একটা সিচুয়েশন আসতে হবে যেখানে প্রপারলি আপনি একটা জায়গায় বসে আপনাকে প্রশ্ন করতে দেওয়া হবে, একটা টাইম সেট করে দেওয়া হবে, আপনাকে গোল ভরাট করার যে ওএমআর গুলো সেগুলা, মানে আমাদের মন কল্পনায় যা মনে করে বাস্তবে তাই হয়। আপনি যখন এখানে বসে ওই ওএমআর শিট পূরণ করবেন এবং মনে করবেন যে এটাই হয়তো ঠিক একইভাবে আমার বিসিএস এর মূল পরীক্ষাটা হবে, আসলে তাই হবে, ঠিক আছে? তো মনের মধ্যে এই সাহসটা রাখতে হয় যে আপনি যদি অন্যের কোনো ক্ষতি না করেন কখনো জীবনে, এবং আপনি যদি আপনার ডিউটিটা ঠিকভাবে করে যান, সৃষ্টিকর্তা আপনার জন্য ভালো কিছু অবশ্যই রাখবেন, ঠিক আছে? এই যে আমি বললাম আমি ভুলে যাই, আপনাদের প্রশ্ন ছিল যে তাহলে কিভাবে হইল, আমি জানি না কিভাবে হয়েছে। এটা এমনও হইতে পারে যে সৃষ্টিকর্তা মনে করে দিচ্ছে ওই সময় আমি পরীক্ষার বেলা একটা জিনিস পারতেছি না, ধরেন চারটা অপশনের মধ্যে কোনটা হবে বুঝতেছি না, কিন্তু হঠাৎ করে মনে হলো যে না এই সি অপশনটা হইতে পারে, দিয়ে আসছি, হয়ে গেছে। এখন এই জন্য বিসিএস অনেকটা হচ্ছে পড়াশোনা প্লাস অনেকটা হচ্ছে ভাগ্য। আর একটা জিনিস আমি অ্যাড করবো তার সাথে, সেটা হচ্ছে দোয়া, মানুষের দোয়া, ঠিক আছে? এই তিনটা জিনিসের কম্বিনেশন যখন হবে তখন বিসিএস হবে, যে কোনো সরকারি চাকরি হবে। প্রিলির জার্নি মোটামুটি এই পর্যন্তই। এরপরে 41-এ যখন আমি প্রিলিমিনারি দিই তখন সম্ভবত আমার 40-এর রিটেনের জন্য আমি প্রস্তুতি নিতেছিলাম। আমি যে বললাম না যে হচ্ছে প্রিলিমিনারি আর রিটেন যদি একসাথে করা যায় তাহলে আপনার প্রিপারেশনটা খুব সলিড হয়। আমি ওই যে 40-এর রিটেনের জন্য পড়তেছি প্লাস 41-এর প্রিলির জন্য পড়তেছি, এই জন্য 41-এ মোটামুটি টিকে গেছি। আমি কিন্তু রিটেনের কোচিং করতেছি তখন কিন্তু আমি প্রিলি কোচিং করতেছিলাম না, কিন্তু তাও 41-এ পরে টিকে গেছে। তো আরেকটা জিনিস আমি মাঝখানে শুরু করে শেষ করতে পারিনি, সেটা হচ্ছে যে বুঝে বুঝে পড়বেন যে কোন জিনিসটা আপনার রিটেনেও কাজে লাগবে আর প্রিলিমিনারিতেও কাজে লাগবে, সেইটাতে বেশি ফোকাস করবেন। অযথা অনেক টপিক আছে যেগুলা ভবিষ্যতে আপনার কোনো কাজেই আসবে না। যেমন একটা প্রিলিমিনারি একটা বোগাস একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে নৈতিকতা ও সুশাসন। 10 নাম্বার আছে, এটা আসলে একটা ট্র্যাপ। কিসের ট্র্যাপ? নেগেটিভ মার্কিং এর ট্র্যাপ।